এই কোরআন হাতে নিয়ে বলতে চাই, আমির হেফাজত বিএনপি থেকে টাকা নেয় নাই। আমির হেফাজতের কাছে বিএনপির পক্ষ থেকে টাকা গিয়েছিল। বিএনপির ভাইরা লজ্জা পাবেন, আমি বলতে চাই না। টাকা গিয়েছিল, আমির হেফাজত দরবারে টাকা গিয়েছিল, টাকার ব্যাগ গিয়েছিল। আমির হেফাজত বলেছেন, ইলেকশন পর্যন্ত ব্যক্তিগতভাবে শুধু আমাকে নয়, আমার প্রতিষ্ঠানও কোন রাজনৈতিক ব্যক্তি চাঁদা দিতে পারবে না। এবং তিনি আমার কাছে ওয়াদা নিয়েছেন, আমাদের কাছে কোনো আর্থিক লেনদেনে আমিও জড়াই নাই। বাবুনগরে টাকার বস্তা গিয়েছিল এর আগে একবার, আল্লামা বাবুনগরীর কাছে গিয়েছিল, জোনায়েদ বাবুনগরীর কাছে, গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে। জানেন কিনা আপনারা সেটা? আমি জিজ্ঞেস করতে চাই, জেনে বলবেন, না জেনে বলবেন না। সেই টাকা আল্লামা জোনায়েদ বাবুনগরী গ্রহণ করেছিলেন? করেছিলেন? মোল্লাদেরকে কিনা যাবে? হাটহাজারীকে কিনা যাবে? তোমাদেরকে কিনা যাবে? এই শুনে রাখো, বিএনপি শুনে রাখো, এনসিপি শুনে রাখো, জামাত শিবির শুনে রাখেন, আমরা গরিব হতে পারি, আমরা দুর্বল হতে পারি, আমাদেরকে কেনা যাবে না।